বন্ধুরা, এই সাপটিকে দেখে আমার পছন্দ হয়ে গেল। তারপর আমি তিনশো কয়েন খরচ করে এই সাপটিকে নিয়ে নিলাম। আরে বাস বন্ধুরা, সামনে দেখি আরেকটি বড় সড়ো জোকার সাপ। আরে বন্ধুরা, এই জোকার সাপটিকেও তো আমার পছন্দ হয়ে গেল। কিন্তু বন্ধুরা, এই জোকার সাপটিকে তো আমি কিনতে পারবো না, কিন্তু তাকে প্যাচ দিয়ে খুব সহজেই খেতে পারবো। হ্যাঁ বন্ধুরা, কিন্তু তোমরা হয়তো বা এখন ভাবছো এই বড় সড়ো জোকার সাপটিকে এই ছোট সাপটি দিয়ে কিভাবে আমি প্যাচ দিব। আগে তোমরা প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তাহলেই তোমাকে বলছি। আসলে বন্ধুরা, আমি কিন্তু আছি এখন ম্যাচের সবচেয়ে বড় ভয়ঙ্কর টপ ওয়ান সাপ। হ্যাঁ বন্ধুরা, এবং আমি এখন আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছি, তাই এই জোকার সাপটিকে প্যাচ দিতে চাচ্ছি। আর এই জোকার সাপটি কিন্তু কারো থেকে কম নয়, তাই তাকে খুব সাবধানে এবং ভেবে চিন্তে প্যাচ দিতে হবে। বন্ধুরা, এদিকে দেখো আমার সাপটি কিন্তু অনেক বড় সড়ো হয়ে গেছে, আর আমার সাপটিকে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর বন্ধুরা, এই জোকার সাপটি তো শেষ হবার নামই নিচ্ছে না। দেখো ভিতরে সে কিভাবে গুলগুল হয়ে ঘুরছে যাতে সে শেষ না হয়ে যায়। চলো তাড়াতাড়ি করে আরো তাকে চিপার মধ্যে ফেলে দিই। এই তো বন্ধুরা, এই সাপটি শেষ হয়ে গেল। এখন কমেন্টে তোমার নামটি বলে যাও।